আসসালামু আলাইকুম সবাইকে Jobs Help Point ইউটিউব চ্যানেলে স্বাগতম। আজকে পনেরোই নভেম্বর সাপ্তাহিক চাকরির সার্কুলারটা আলোচনা করব। আজকে সার্কুলার রয়েছে প্রায় সাত হাজার পদের মতন। তো সম্পূর্ণ সার্কুলারটি জানতে আপনি ভিডিওটি কন্টিনিউ করেন। প্রথমে রয়েছে যে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড, পদ সংখ্যা ষাটটি। এখানে সহকারী সচিব থেকে শুরু করে অফিস সহ অফিস হিসাবরক্ষক পর্যন্ত রয়েছে। সেনা সদর ইএনসির শাখায় পদ সংখ্যা একশো নব্বই। উপসহকারী প্রকৌশলী রয়েছে একশো আঠাশ জন এবং উপসহকারী প্রকৌশলী এমই। তারপর রয়েছে গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয় রয়েছে বিয়াল্লিশ জন, ড্রাফটসম্যান থেকে শুরু করে অফিস সহায়ক পর্যন্ত। তারপর রয়েছে রাজশাহী উন্নয়ন কর্তৃপক্ষ রাউক, রাউকে আঠারো জন পদ সংখ্যা বিভিন্ন পদে নেওয়া হবে। তারপরে রয়েছে সাউথ ইস্ট ব্যাংক পিএলসি, পদ সংখ্যা রয়েছে একশো ষাট জন, এটা হচ্ছে অ্যাসোসিয়েট রিলেশনশিপ অফিসার। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অধীনে রয়েছে উনিশ নিরানব্বইটি পদে বিভিন্ন পদে সুপারিনটেন্ডেন্ট শুরু করে পরিচ্ছন্নতা কর্মী পর্যন্ত। সামরিক হাসপাতাল ইমার্জেন্সি সাভার, তো এখানে চোদ্দো জন রয়েছে। যুব উন্নয়ন অধিদপ্তর রয়েছে একশো বিশ জন, কম্পিউটার অপারেটর থেকে ইলেকট্রিশিয়ান কাম পাম্প অপারেটর পর্যন্ত। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে রয়েছে বিশটি পদ সংখ্যা, তো প্রভাষক থেকে শুরু করে অফিস সহায়ক পর্যন্ত। ঢাকা বিশ্ববিদ্যালয়ে রয়েছে ছয়টি পদ। তারপর রয়েছে পল্লী উন্নয়ন সমবায় মন্ত্রণালয় রয়েছে নয় জন পদ, প্যানেল আইনজীবী। ঢাকা পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানিতে রয়েছে ছয়জন। শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে ছয়টি পদ। এটা হচ্ছে সার্কুলার। এখন হচ্ছে এটার বিস্তারিত আপনারা এখান থেকে দেখতে পারবেন যে কোন কোন পদ রয়েছে, কীভাবে আবেদন করবেন। এখন দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাই। দ্বিতীয় পৃষ্ঠায় রয়েছে অতিরিক্ত জেলা ও দায়রা জজ ঠাকুরগাঁও তিরিশ জন, ষাটলিপিকার থেকে শুরু করে অফিস সহায়ক পর্যন্ত। তারপর রয়েছে জেলা প্রশাসকের কার্যালয় রাঙ্গামাটি রয়েছে সাতত্রিশটি পদ, অফিস সহকারী থেকে শুরু করে বেয়ারার পর্যন্ত। বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে রয়েছে দশটি পদ, এটা হচ্ছে সচিব। তারপর রয়েছে বাংলা ঢাকা বিশ্ববিদ্যালয়ের পদ সংখ্যা রয়েছে তিনটি। নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় রয়েছে ছয়টি পদ, উপসহকারী প্রকৌশলী সিভিল থেকে বাস হেলপার পর্যন্ত। সেনা সদর ইএনসির শাখা, এটা পদ সংখ্যা রয়েছে দশ। ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণে রয়েছে একটা সার্কুলার। বাংলাদেশ নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালীতে রয়েছে দশটি সার্কুলার। তারপর রয়েছে cantonment public school and college Rangpur, পদ সংখ্যা রয়েছে দশটি। বাণিজ্য মন্ত্রণালয় তিনজনকে নেওয়া হবে। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় রয়েছে বুয়েটে, তো প্রকৌশল বিভাগে অধ্যাপক এবং রসায়ন বিভাগে। তারপর রয়েছে রুরাল রুরাল পাওয়ার কোম্পানিতে রয়েছে একজন। তারপর রয়েছে cantonment public school and college খুলনায় পদ সংখ্যা রয়েছে তিনটি।
তারপর রয়েছে নোয়াখালী পল্লী বিদ্যুৎ সমিতিতে রয়েছে চারটি, এটা ডাটা এন্ট্রি অপারেটর এবং সহকারী ক্যাশিয়ার। শরীয়তপুর পল্লী বিদ্যুৎ সমিতিতে রয়েছে তিনটি। এখানে অনেকগুলো পদ রয়েছে। তারপর রয়েছে সিঙ্গার বাংলাদেশ, ব্র্যাক ব্যাংকে, আইসিবি ইসলামী bank limited, Anwar ice Anwara Anwar group of industries, Agora limited, golden harvest Intofec. তারপর রয়েছে BRACnet limited, Karnaphuli group, hit Bangladesh, Olympic industries limited, Bangladesh bank. তারপর রয়েছে advance chemical industries, Nadia furniture, BRAC university. এটা হচ্ছে কোম্পানি রিলেটেড শেষের পাতায়। তো আপনারা এখন দেখবেন যে সরকারি যেগুলো কীভাবে আবেদন করবেন। এটা হচ্ছে এই পৃষ্ঠায়, এই চতুর্থ পৃষ্ঠায় রয়েছে আবেদন। অতিরিক্ত জেলা ও দায়রা জজ, নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ, দক্ষিণ সিটি কর্পোরেশন মিনিস্টার হাইপারটেকে রয়েছে একশো জন। প্রকৌশল বিশ্ববিদ্যালয়ে রয়েছে নারী নির্যাতন দমন ট্রাইব্যুনাল মুন্সিগঞ্জ। এটা হচ্ছে কীভাবে আবেদন করবেন। তো চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন এবং আপনারা প্রতি সপ্তাহে চাকরি সার্কুলার পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।